আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।
এই সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এই মাত্র আমার হাজির হয়েছে সেই এস এস এম সুমন মিয়া।
হ্যাঁ, গায়ের সুমন
তার মনে খুব কষ্ট। হ্যাঁ গাইস, সুমন আমাদের সে সাথে আছে, সেই ডিয়ার ব্যাটারি ভাগ্নে অবস্থান।
আরে মামাই দেড় বাটারিটা কন্যা তো
এই ডিয়ার ব্যাটারি ভাগ্নে আমার, এটা হলো ভাইরাল ডাক আমার ডিয়ার ব্যাটারি মামা ভাগ্নে। হ্যাঁ, এই মুহূর্তে এখন কি সুমন কি খবর? একটা গান কর না কে? ও একটা গান একটা শুনুক। ও হ্যাঁ, ভিডিও করে না, সত্যি ভিডিও করে।
ভিডিও হচ্ছে নাকি? কোথায় ভিডিও হচ্ছে ওদি?
হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আর গান এখানে হবে না তো।
কটা দুই তিন দিন গান আমি ছাড়ি দিই, এটা কটা গান।
নরম কি আদৌ কি গান পার আপনি
হ্যাঁ
এ সিরিয়াস গান করে, আমি দেখি তো তার ফেসবুকে, পুরো ফেসবুকে তার গান। হ্যাঁ, ক দেখি।
জানি না কেন যে আমায় বলেছিলে ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম।
আহা
ও তোরই মতো কোনো দিন আমিও যে ভুলে যাব, তোরই মতো কোনো দিন আমিও যে ভুলে যাব, তবু এই জ্বালা প্রাণে সইব না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না।
আহা রে আনে সইব না রে, সহে না
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না।
সহে না।
Thank you.
Thank you. Hello guys, গান শেষ। এখন কি কি খবর দেড় ব্যাটারি ভাগ্নে আমার? আর একটা গান হবে।
খবর নাই।
এখন কোনো খবর নাই।
আর এই সেনাটা খালি ফোন নিয়ে ব্যস্ত, খালি ফোন। দেখছেন প্রিয় দর্শক, এই যে খালি ফোন। ফোন মেন কি পাইছে, ফোন হয়ে পাগলা, ফোনে হয়ে গেছে পাগলা।